এমএলএ ম্যাডাম বলছেন? বলছি এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? বালির বস্তা দিয়ে বাঁধ আটকান।
এই তুই চোরের বাচ্চা, জুতা মেরে তোর মুখ ভেঙে দেবো। তুই কে রে?
কে? আমি একটা সাধারণ সাধারণ মানুষ বলছি আমি ম্যাডাম।
তোর বাপ দেখে টাকা চুরি করতে হারামির বাচ্চা। ভাগ এখান থেকে, সাধারণ
কোটি কোটি টাকার গল্প করে বালির বস্তা দিয়ে বালির বস্তা দিলে তো বাঁধ।
তোর বাপ, তোর বাপ খেয়ে দেবে বোকা চোদা, বাঞ্চোত কোথাকার।
এই যদি তৃণমূলের কালচার হয়, তা লে মেরেলে সাবিত্রী দেবী মুখ দিয়ে কি ফুলচন্দন বেরোবে? চুলার মুখ দিয়ে ছাই বেরোয়, তাই ওর মুখ দিয়ে এইরকম খিস্তি বেরোয়।
স্যার, আমরা দেখলাম সাবিত্রী দেবী এমএলএ তৃণমূলের, তার অকথ্য ভাষায় সাধারণ জনগণকে গালাগাল দিচ্ছে, গালাগাল দিয়ে কথা বলছে। সাধারণ জনগণ তিনি ফোন করেছিলেন যে ব্রিজ ভেঙে পড়ছে কেন, বাঁধটা কেন ভেঙে পড়লো, কম দামি ইট বালি, মানে ইট বালি চুরি তো করেই তৃণমূল, সেটা তো আমরা আগেই জেনেছি। মানে এইভাবে গালাগাল দেওয়াটা কি উচিত, কি বলেন?
দেখুন, সাবিত্রী দেবী কংগ্রেসি মাল, এ বিয়ে গনি খান চৌধুরীর পোষা লোক। যখন তৃণমূল ক্ষমতায় আসেনি তার আগেও কংগ্রেস করত, কিন্তু যখন তৃণমূল ক্ষমতায়ন হলো তখনও আসেনি। শুভেন্দু ওখানে যাওয়ার পরে তারপরে ও তৃণমূল থেকে মানে কংগ্রেস থেকে কাতলা মাছের মতো লাফ মারলো, লাফ মেরেছে। আজকে যে সে লে মেরেলে হয়েছে সেটা কিন্তু জনগণের দ্বারা হয়েছে। সেই জনগণ প্রশ্ন করছে যে কদিন আগে ব্রিজ হলো সেটা ভেঙে পড়লো, তার মানে এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানাটানি। এই কারণেই বাংলার বুকে ব্রিজ ভেঙে পড়ছে, বিভিন্ন রাস্তা চলার অযোগ্য হয়ে যাচ্ছে, গর্ত গর্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ কন্ট্রাক্টর থেকে শুরু করে যত আছে সব পাশে। এই জন্যই ওদের দিদিমণি মুখ্যমন্ত্রী একটা প্রশাসনিক সভা বলছে, বলছে ভাগ করে খাও, কেন একা খাবে? আবার ওদের দোলা সেন মেম্বার অফ পার্লামেন্ট, সে আবার বলে এক টাকা তোলো, বারো আনা পার্টিকে দাও, আর চার আনা নিয়ে গিয়ে বাল বাচ্চাকে দেখো। এই যদি তৃণমূলের কালচার হয়, তা লে মেরেলে সাবিত্রী দেবী মুখ দিয়ে কি ফুলচন্দন বেরোবে? তার মুখ দিয়ে চুলার মুখ দিয়ে ছাই বেরোয়, তাই ওর মুখ দিয়ে এইরকম খিস্তি বেরোয়। আজকে ওদের কে খিস্তি দেয় না? শাহজাহান থেকে আরম্ভ করে এই কদিন আগে কল্যাণ ঘোষ, এই আমার কল্যাণ ব্যানার্জি, আমার হাইকোর্টের উকিল, এসে হাও হাও করে চেল্লায়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সে সংসদে চু সংসদ এলাকার মানুষের কথা বলতে যাবে, ডানকুনিতে ডুবছে তার কথা বলতে যাবে, সেখানে গিয়ে ও চুক কি খেলে। যে সাংসদ যে বলছে ওদের এমপি বলছে ওর মুখ দেখলে দিনটা ভালো যায় না, অর্থাৎ মহুয়া মৈত্রের মুখ দেখলে নাকি ওর দিনটা ভালো যায় না। কার মুখ দেখলে ভালো যায় সেটা ওরাই। আবার দুদিন পরে ওই মহুয়া মৈত্র মমতা ব্যানার্জি সব দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার জালিমাল তৃণমূলের সব এক হও।